আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি কিন্তু আমার চ্যানেলের সাবস্ক্রাইবদের মাঝে দুইজনের জীবনের কাহিনী বলবো, তাই এই দুইজনকেই হবে। আর হতে হলে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার জীবনে ঘটে যাওয়া কাহিনীটা লিখে ফেল। আর অবশ্যই নতুন যারা দেখছ, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজ অনেক কথা হয়ে গেল, এখন গল্পে যাই। তুই ছাড়া কিছু চাইনি, গল্পের ১০ নম্বর পাঠ। রাত, বৃষ্টি পড়ছে। মীম ছাদে একা বসে। হঠাৎ পেছনে শাহেদ এসে দাঁড়ায়। শাহেদ ঠান্ডা গলায় বলছে, তুমি একা আছো বুঝি? আরিয়ানের কেউ নেই এখন। সে তো তোমাকে চেনে না, জানেও না। তবে আমি জানি তুমি কতবার কাঁদছ, কত রাতে জেগে থেকেছ, সব আমি দেখেছি। মীম কষ্টে চুপ করে। তুমি দেখেছ, কিন্তু বুঝোনি। তুমি পাশে ছিলে, কিন্তু পাশে ছিলে না। ভালোবাসা শুধু চাওয়া নয়, ভালোবাসা মানে নিঃস্ব হওয়া। শাহেদ এক পা এগিয়ে, তাহলে নিঃস্ব হয়ে যাও মীম। আরিয়ানের সব কিছু এখন আমার হাতে। তুমি যদি আমায় না চাও, তাহলে দেখবে কিভাবে আমি তাকে মুছে ফেলি, একেবারে চিরতরে। তার চোখে এক ভয়ঙ্কর হাসি। বৃষ্টিতে তার চোখ জ্বলছে যেন আগুন। মীম একা নিজের রুমে কাঁদতে কাঁদতে গলা চেপে বলে, ডায়েরি, আজ সে আমার সামনে দাঁড়িয়ে আমার ভালোবাসার মৃত্যু ঘোষণা করল। আর আমি তো শুধু ভালোবেসেছিলাম। এই ভুলটা করেছিলাম আমি। সে কাঁদতে কাঁদতে আয়নার দিকে তাকিয়ে বলে, আমি কি সত্যি এত দুর্বল হয়ে গেছি, নাকি আমি আজও শুধু তাকে খুঁজি যে আমায় চেনে না, মনে রাখে না? আরিয়ান ঘরে হঠাৎ দেয়ালের দিকে তাকিয়ে বলে, এই দেয়ালের ছবিটা আমি নিজেই এঁকেছিলাম না? না না, এটা কারোর নাম ছিল এখানে, কে ছিল? সে আবার মাথা ধরে, ব্যথা তীব্র হয়ে ওঠে। আরিয়ান, তুমি কে? কে তুমি মীম? তার চোখে পানি আসে। সে জানে না কেন একটা নাম তার বুক কাঁপিয়ে তোলে। পরের দিন শাহেদ হাসপাতালের এক সিনিয়র ডাক্তারের সাথে গোপনে দেখা করে। শাহেদ, আরিয়ান যেসব ওষুধ নিচ্ছে তাতে তার মস্তিষ্কের কিছু অংশ ধ্বংস হয়ে যাবে, ঠিক? ডাক্তার চোখ নামিয়ে, দেখুন শাহেদ ভাই, আপনি তো ডাক্তার নন, এসব ওষুধ। শাহেদ চোখ লাল করে, আমি যা চাই তা হবেই, আর তুমি চুপ থাকলেই ভালো। তোমার নাম যেন আরিয়ান কখনো না জানে। ডাক্তার ভয় পেয়ে মাথা নিচু করে।
মীম একা গ্রামের পুকুর পাড়ে বসে হাতে রাখা পুরনো রুমাল, আরিয়ানের দেওয়া। সে হঠাৎ চোখ বন্ধ করে বলে, আজ যদি আমি হারিয়ে যাই, কেউ খুঁজবে না, কারণ আমি যে একটা ভাঙ্গা স্মৃতি। আর সে আমার সবকিছু, অথচ আজ আমার কিছু না। তার চোখের পানি পুকুরে গড়িয়ে পড়ে। ভালোবাসা এখন একটা বোঝা, আর আমি একা বয়ে যাচ্ছি। শাহেদ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে হাসে। মীম এখন কাঁদছে আর আমি হাসছি। সবার সামনে আমি ভালো মানুষ, কিন্তু বাস্তবে আমি সেই আগুন যা আস্তে আস্তে সব পুড়িয়ে দিচ্ছে। তার ঠোঁটে ভয়ঙ্কর ঠান্ডা হাসি। সে ধীরে দরজা বন্ধ করে, আলো নিভিয়ে দেয়। বৃষ্টি। জানলায় ধাক্কা দিচ্ছে বাতাস। মীম নিজের রুমে একা কান্না করতে করতে ডায়েরি ছিঁড়ে ফেলে। মীম আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলে, আমি কেন ভালোবেসেছিলাম ওকে? আমার কি দোষ ছিল? ওকে কেন মনে থাকে না? আমি কি সত্যি কিছু না? সে নিজের বুক চেপে ধরে। মীম ফিসফিস করে বলে, আমি আর পারছি না, আমি ভেঙে যাচ্ছি, সত্যি ভেঙে যাচ্ছি। শাহেদ ঘরের এক কোণে দাঁড়িয়ে মিমকে দেখছে। তার ঠোঁটে ঠান্ডা হাসি। শাহেদ নিজের মনে বলে, অবশেষে মীম ভাঙছে, আজ না হয় কাল সে আমার হবে। আরিয়ান এখন আমার খেলনা। সে ফোনে কাউকে কল দেয়। শাহেদ নিঃশব্দ গলায় বলে, পরের ওষুধটা প্রস্তুত করো, এইবার আরিয়ান শুধু ভুলবে না, ভীতু হয়ে যাবে। আরেকবার যদি মিমের সামনে পড়ে, সে নিজেই পালাবে। হাসপাতাল। আরিয়ান হঠাৎ এক নার্সকে চিৎকার করে বলে, তুমি মীম না, তুমি কেন এলে? চলে যাও। সবাই ভয় পায়। আরিয়ান নিজের মনে বলে, আমি এটা কেন বললাম? কে এই মীম? আমি কে? সে একা চুপচাপ দেয়ালের দিকে তাকিয়ে বসে থাকে। আরিয়ান চোখ বন্ধ করে বলে, মীম, এই নামটা আমাকে ঘুম দিতে দেয় না। মীম এবার আর সহ্য করতে পারে না। রাতের বৃষ্টিতে একা রাস্তায় নেমে পড়ে। সে ছুটছে অন্ধকার রাস্তায়, কাঁদছে। মীম, আমার আর কিছু নেই, কেউ নেই, ভালোবাসা কি শুধু কষ্টের নাম? সে হঠাৎ মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়ে। সামনে হেডলাইট আসে। এক গাড়ি হঠাৎ ব্রেক কষে দাঁড়ায়। এক লোক তাকে জিজ্ঞেস করে, আপনি কি ঠিক আছেন? মীম কাঁপতে কাঁপতে শুধু বলে, আমি কোথায় যাব? আমার কেউ নেই। পরের দিন শাহেদ ডাক্তারের কাছে হেসে হাসে ঢোকে। ডাক্তার ভয় পেয়ে বলে, আর না শাহেদ ভাই, আমি এসব করতে পারছি না। শাহেদ ঠান্ডা চোখে, তাহলে তুমি আর ডাক্তার থাকবে না। ডাক্তার থমকে যায়।
শাহেদ, আজ রাতে আরিয়ানকে এমন ইঞ্জেকশন দাও যাতে সে কারো দিকে তাকালেই ভয় পায়। তুমি ভাবছ এটা খারাপ? না, আমি শুধু আমার ভালোবাসা ফিরে আনতে চাই, আমার মতো করে। আরিয়ান রাতে হঠাৎ ঘুম ভেঙে উঠে বাথরুমে যায়। আয়নার সামনে দাঁড়িয়ে হঠাৎ দেখে পেছনে মীম দাঁড়িয়ে আছে। সে চিৎকার করে পেছনে ঘুরে তাকায়, কেউ নেই। আবার আয়নার দিকে তাকায়, মীম চুপচাপ তাকিয়ে আছে, চোখে জল। আরিয়ান চিৎকার করে উঠে বসে, ঘাম ভিজে গেছে পুরো শরীর। আরিয়ান নিজের মনে বলে, আমি কাকে ভুলে গেছি? আমি কি সত্যি কাউকে হারিয়েছি? তার বিচারের মৃতর কেঁপে ওঠে।
আর এইখানে শেষ হলো তুই ছাড়া কিছু চাইনি গল্পের ১০ নম্বর পাঠ। কি বলছি মনে আছে তো? তোমার, হ্যাঁ তোমার, আমরা তোমার জীবনের কাহিনী শুনতে চাই। আর ভয় নয়, এখন সবাইকে খুলে বলো কি হয়েছে তোমার সাথে। আচ্ছা, অনেক কথা হলো, এখন বাই। সবাই ভালো থাকবেন আর শরীরের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।